আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই 1xBet bet করেন, আমি জানি অনেক টাকা অনেকে লস দেন। আমি আপনাদের ছোট ভাই হিসেবে এবং আমার এই 4-5 বছরের বেটিং অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলবো, আমি একটি গ্রুপ খুলতে চাই, সেখানে আপনাদেরকে আমি প্রেডিক্ট করব। তবে আমি বলবো না যে আমার সব প্রেডিক্ট 100% হবে তা না, তবে ইনশাল্লাহ আমি কিছু টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিব, যে টেকনিকে আপনারা বেট করলে ইনশাল্লাহ লস থেকে লাভের সংখ্যাটা বেশিই হবে। এটা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতে পারি। তবে আপনি কিছু জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি কখনোই বেটিং জগতে যদি লোভ করেন, আপনি যে আপনি অনেক লোভের মধ্যে পড়ে যান, তাহলে আপনি শেষ, তাহলে আপনি শেষ। কারণ এখানে লোভ করলে সব কিছু নিঃস্ব হয়ে যাবেন আপনি। তাই যারা লোভ করেন না, একদম মানে অরিজিনালি বাজিকরদের মতো খেলতে চান শুধু লাভের জন্য, লোভকে এখানে কোনো লোভ বা সাপোর্ট এগুলোকে এখানে কোনোভাবে আপনি আশ্রয় দিতে পারবেন না। আপনি সম্পূর্ণ মানে যারা অরিজিনালি বেট করে থাকেন, জুয়া খেলে থাকেন, তাদের মতো হতে চান, তাহলে অবশ্যই আমার এই টেকটিক্সটা ফলো করতে পারেন। যদি আমার গ্রুপে অ্যাড হতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার এই টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যেটা, এটাতে মেসেজ করবেন। শুধু মেসেজ করলে হবে, কল দিতে হবে না। মেসেজে বলবেন যে আপনি অ্যাড হতে চান, আমি আপনাকে অ্যাড করব এবং আপনার কিছু টেকনিক আমি শিখিয়ে দেব।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।